নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি এঁচোড়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তার জন্য আমি আগে থেকে এঁচোড়কে কেটে নিয়েছি। এঁচোড় আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড় কাটা তোমাদের আগেও আমি দেখিয়েছি, একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, এবারে আর দেখালাম না, এবারে কেটেই তোমাদের দেখালাম। আর নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, আদা আর রসুন। সমস্ত মশলাগুলো একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর একদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। আর আর একদিকে আমি গ্যাসের ফ্লেমেতে প্রেসার কুকারের মধ্যে এঁচোড়টা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ওইখানটা তোমাদের আর দেখানো হলো না, ভিডিওটা আমি স্কিপ করে গেছি। কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিটের জন্য আমি ভেজে নেব। আলুগুলোর ওপর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে এঁচোড় রান্না করলে মাছ মাংসর স্বাদ কিন্তু ভুলে যাবেন। আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে যদি রান্নাটা করতে পারেন। আর এঁচোড়ের সাথে আমি আলুটাকে কিন্তু একবারে সিদ্ধ করিনি, আলুটাকে আমি তেলে ভেজে রান্না করছি। এঁচোড়টা শুধু প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আলুগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো চিনি। চিনিটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য চিনিটা আমি আগে থেকে দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলার ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে টমেটো আর পেঁয়াজ একই সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। টমেটোগুলো দেখো সম্পূর্ণ গলে গেছে এখানে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাকে খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। একটু সময় ধরে মশলাটাকে কষাতে হবে।
দেখো মশলাটা কষাতে কষাতে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে মিক্সির বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর মশলা একটু সময় ধরে কষাতে হবে, সামান্য সামান্য জল দিয়ে দিয়ে, তাহলে মশলার কালারটাও ভালো আসবে আর গন্ধটাও তাড়াতাড়ি চলে যাবে, খেতেও খুব সুস্বাদু হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু আর মশলা একইভাবে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, হাতে করে তোমাদের একটা টিপে দেখিয়ে দিলাম। এবারে এঁচোড় আর আলু মশলার সাথে খুব ভালো করে মিনিট তিন চারেকের মতো কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্সটা খুব ভালো হবে। বন্ধুরা, ভিডিও রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো এঁচোড় আর আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে জল। জলটা দেওয়ার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট সাতেকের জন্য। আলুটা যেটুকু সিদ্ধ হওয়ার সেটুকু এবার সিদ্ধ হয়ে যাবে। মিনিট সাতেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। এবারে খুন্তিতে করে নাড়াচাড়া করে নিচ্ছি একবার, দিয়ে আলুটা দেখব সিদ্ধ হয়েছে নাকি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এঁচোড় তো একদম গলে গেছে। খুন্তিতে করে একটু দু চারটে আলুকে ম্যাশ করে দিচ্ছি। দিয়ে নামাবার সময় দিয়ে দিচ্ছি এক চামচ মতো গাওয়া ঘি আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটাকে পরিবেশন করব। তাহলে কেমন লাগলো তোমাদের এই এঁচোড়ের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।